বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোঘাট এক নম্বর ব্লকের নকুন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতির একান্নটি আসনে জয়ী হল তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই সমবায় সমিতি নিয়ে চোদ্দটি সমবায় সমিতিতে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল। এই সমিতিতে তৃণমূল ছাড়া আর কোনো প্রার্থীরা মনোনয়ন জমা দেননি, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই তৃণমূলের জয় ঘোষণা হলো। আবারও এই সমবায় সমিতি দখল করল তৃণমূল। এই উপলক্ষে সবুজ আবির মেখে জয় উদযাপনে মেতে উঠেছিলেন সকল কর্মীরা। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অন্যান্য নেতা কর্মীরা। কর্মীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো কারা? নকুন্ডা সমবায় সমিতির বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো কারা? দিকে দিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে কারা? ব্লক এক নম্বর কংগ্রেস জিতছে কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এটা আমাদের জয় নয়, এটা হচ্ছে মানুষের জয়। সর্বোপরি মানুষ চেয়েছেন, মানুষকে আমাদের তৃণমূল দলকে ভালোবেসে মানুষ চেয়েছেন, সেই জন্য এই তৃণমূল দলের বিরুদ্ধে বিরোধিতা করার মতো নকুন্ডাতে এখন পর্যন্ত কোনো মানুষ জন্মায়নি। কারণ নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুটো সমবায় পড়ে, একটা হচ্ছে রাউতরা সমবায় সমিতি আর একটা নকুন্ডা সমবায় সমিতি। যেটা রাউতরা সমবায় সমিতি কিছুদিন আগে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেখানেও জয়লাভ করেছি। আবারও নকুন্ডা সমবায় সমিতি, যেখানে একটা বিতর্কিত সমবায়, তা সত্ত্বেও আমরা এখানেতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একান্ন জনকে জয়লাভ করাতে পেরেছি।
দেখুন, প্রথমেই আমরা নকুন্ডা অঞ্চলের যে তৃণমূল কংগ্রেসের টিম, সেই টিমকে আমরা গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ ওনাদের যোগ্য নেতৃত্ব ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আপনারা দেখেছেন গোঘাট এক নম্বর ব্লকের যতগুলো পঞ্চায়েত আমাদের সমবায় নির্বাচন হচ্ছে, সব সমবায়ই আমরা জয়লাভ করছি। তার মধ্যে নকুন্ডা সমবায় একটা বিতর্কিত সমবায়, এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বারে বারে সেটা প্রকাশ করেছি। আর সেখানে আমার অঞ্চল সভাপতি শশাঙ্ক ধক রয়েছে, মন্টুদা রয়েছেন, ভোলাদা, উপপ্রধান টিওদা রয়েছেন, আমাদের প্রধান বাবলুদা রয়েছেন। সবার নেতৃত্বে টোটাল অঞ্চল কমিটির যে যোগ্য নেতৃত্ব, সেটা কিন্তু আমরা আবারও প্রমাণ করতে পেরেছি এই নকুন্ডা অঞ্চলে। এই নকুন্ডা সমবায় নির্বাচনে একান্ন জন ক্যান্ডিডেটকে আমরা নির্বাচন করেছিলাম, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলো। পরবর্তীতে বোর্ড নির্বাচন হবে, সেই বোর্ডেতে সভাপতি বা সেক্রেটারি বা আর যে যে পজিশনগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে নির্ণয় করব।
আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের আজকে নিয়ে তেরোটা, আমরা চোদ্দোটা আজকে নিয়ে নকুন্ডা যে সমবায় কৃষি উন্নয়ন সমিতি, আজকে নিয়ে চোদ্দোটা আমরা সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে। তার কারণ মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উপরে। মমতা ব্যানার্জি একের পর এক যে কৃষকের জন্য উন্নয়ন সর্বত্র বাংলার, আজকে আপামর জনসাধারণের জন্য যে মমতা ব্যানার্জি যে উন্নয়নগুলো করেছেন, জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে আজকে কৃষকের যে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে, সমবায়ের মধ্য দিয়ে কৃষকের জন্য যে ছাড়, এবং নকুন্ডা এলাকা এখানে বন্যা কবলিত এলাকা, এখানের মানুষের ফসল নষ্ট হলে বন্যায় মমতা ব্যানার্জির সরকার, মানবিক সরকার, মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ায়, ক্ষতিপূরণ পায় কৃষকরা। তাই কৃষকরা আশা রেখেছে। এই নকুন্ডা সমবায় আজকে একান্ন জন নমিনেশন প্রদান করেছিলেন, তার মধ্যে থেকে একান্ন জনই তৃণমূল কংগ্রেসের, আজকে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।